ও ভাই, আমি থাকতে পারি না, ওরে ভাই।
পটুয়াখালীর কুয়াকাটায় ঝোপের মধ্যে সবুজ হাওলাদার নামে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তবে নিহতর পরিবার সবুজের শ্বশুরবাড়িকে দায়ী করছে, তবে বউ বলছে অন্য কথা।
ও ভাই।
শুক্রবার 18 জুলাই বিকাল 4টায় কুয়াকাটা পৌরসভার 2 নং ওয়ার্ডের শরীফপুর গ্রামে একটি পরিত্যক্ত বাড়ির ঝোপের মধ্য থেকে নিখোঁজের 2 দিন পর লাশ উদ্ধার করে মহিপুর থানা পুলিশ। নিহত সবুজ কুয়াকাটা পৌরসভার 1 নং ওয়ার্ডে আবুল বশার হাওলাদারের ছেলে। তিনি জেলে কাজের সাথে জড়িত ছিলেন। স্থানীয় ময়না বেগম নামে এক মহিলা প্রতিদিনের মতো গরু চড়াতে পরিত্যক্ত বাগানে এলে হঠাৎ ঝোপের মধ্যে লাশ দেখতে পেয়ে ডাক চিৎকার দিলে লোকজন জড়ো হয় এবং পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে। নিহতের বোন মনিরা বেগম বলেন,
ভাই ওই বউ লইয়া গ্যাঞ্জাম। 4 দিন আগে আর হালাই আইয়া হুমুন্দি আইয়া আমার ভাইরে বউ শাসাই গেছে। এলাকার মানষে হুনছে সবাই, উঠোনে নামিয়া সবের ধারে কইছে, আর বইনের দুই স্বামী স্ত্রী তুলামুলি তার বইনের মারছে আমার ভাই, মানে একটা খারাপ আচরণ করে। করার পর মনে করেন আমার ভাই আর বইনের বলে একটা সোফার দিছে, বইনে ফোন দিয়ে কইছে বাড়ির লগে, ভাই আমারে মারছে তোমার বোনাই। ভাই আইয়া অনেক শাসাই গেছে আমার ভাইরে, তোরে দেখাই দিমু, বুঝাই দিমু। ভাইর বউ বললো, হেরা লইয়া যাইতে পারে না ভাই। পরদিন বিয়েলি আমার ভাই নাই, উদাও কমে গেছে, এই তো আবার লাশ পাইলাম আমার ভাই।
অনেক গলায় তলিয়ে লাগাই নিয়ে, এই তুমি দেখতেছেন কিটা করছে, এটি সঠিক শুনতে পাইনি এখন। হত্যা করা হয়েছে।
তবে নিহত ব্যক্তির স্ত্রী বলছে অন্য কথা।
আমার হাজবেন্ডে আমি মঙ্গলবার আমার বাপের বাড়ি গেছি ডাক্তার দেখাইতে, তাই মঙ্গলবার আমার সাথে কথা বলে তার ফোনে টাকা নাই, না থাকানে তারপর লালচানের ফোন দিয়ে কল দিছে। দেওয়ার পর বুধবার রাত 11টা বাজে কল দিছে। দেওয়ার পর ওরা বলে গাঁজা খাইছে, চারটি পোলা মানে মিললা। আমার স্বামী, আমি, "তুমি কি খাইছো?" বলছে, "না, আমি খাইনি।" ওরা খাইয়ে হইয়ে গেছে। অগো ছবি, ওরা ল্যাংড়া বলছে, আমি অগো ছবি তুলছি। কইছে, "তুমি আবার খাইও না রে, আর তুমি এত না বাইরে কি করো?" কইছে, "আমি আর বাড়ি যামু।" কইয়া আধা ঘন্টা বলছে, আমার লগে 100 মিনিট কথা কইছে, আমি আমার লগে বিভিন্ন ধরনের কথা কইছে। করার পর ফোন কাটতে দিছে। কাটতে দেওয়ার পর বুধবার, মঙ্গল, বৃহস্পতিবার সকাল হইতে আমি কল, বৃহস্পতিবার সকাল হইতে। বৃহস্পতিবার সারাদিন দিছি বন্ধ, রাতে দিছি তাও বন্ধ, রাত 2টা বাজে কল দিছি, আমি গেল আমার বেড়া ফোনও বন্ধ, লালচানের ফোনও বন্ধ। আমি আজকেও কল দিছি, না পাও না, আমি আজকে মেলা করে এদিকে আওয়া ধরছি। আমি তারই করি, কে তার ফোন কথা কইছে, তাদের ছবি তুলছে, ল্যাংড়া হয়ে গেছে, তাদের ছবি তুলছে। তাহলে হ্যালো মনে হেরা উস হইছে লালচানেরা, ওর পর আমার হাজবেন্ড একবার ছবি দেখাইছে, দেখার ওরা অন্যটা কিছু করছে।
তবে স্থানীয়রা বলছে, এটি যদি খুন হয় তাহলে দোষীদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি জানিয়েছে এলাকাবাসী।
এখানে একটা লাশ পাইছে। এই লাশ পাওয়ার পরে আমি শুনতে পারছি, শুনতে পারি না আমি এখানে আসছি। তবে এইখানে যদি কোনো হত্যা হয়, এই হত্যা পুলিশের তদন্ত করিয়া বাইর করিয়া তারপরে যেন এই হত্যাটার সুষ্ঠু বিচার হয়।
লাশটা কেরা বা কারা মারছে এটা আমরা কোনো সিদ্ধান্ত পাই না। পুলিশ তদন্ত করে যদি এটার আর ই পায়, এটা আমরা সুষ্ঠু বিচার চাই এবং এই আসামির আমরা ফাঁসি চাই।
এ বিষয়ে মহিপুর থানার ওসি মাহমুদ হাসান বলেন, প্রাথমিক অবস্থায় হত্যা মনে হচ্ছে। ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার হয়েছে। ময়না তদন্ত শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
জেলে ভাইরা, আসল সাগর রশি কিনতে রশির কয়েলের বেল্টে সাগর পাতা, শিপ মার্কা এবং লেবেলের গায়ে সাগর মার্কা দেখে নির্দিষ্ট ডিলার পয়েন্ট থেকে যাচাই বাছাই করে সাগর রশি কিনুন।
নিউজ ডেস্ক, খবর কুয়াকাটা।